আপনি কি দীর্ঘক্ষণ গ্যাসের সিরিয়ালে দাঁড়িয়ে থেকে বিরক্ত? আপনি কি গ্যাসের প্রেশার নিয়ে খুবই বিরক্ত? কি চব্বিশ ঘন্টায় সিএনজি গ্যাস না থাকার কারণে বিরক্ত? আসসালামু আলাইকুম, আমি আরিফ বলতেছিলাম Raju CNG and LPG workshop থেকে। বরাবরই আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে বিশেষ কথা বলবো যে সিএনজি এক্সচেঞ্জ এলপিজি। আপনারা জানেন বর্তমানে সিএনজির খুবই সংকট, গ্যাস নাই, সিরিয়ালে দীর্ঘক্ষণ সিরিয়ালে থাকতে হয়, সবাই বিরক্ত। তাই আপনাদের জন্য খুবই ভালো, খুবই কম দামে একটা অফার নিয়ে আসছি। আপনারা সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজি করতে পারবেন আমাদের কাছে। আপনারা দেখতেই পারতেছেন এদিকে অনেকগুলো সিএনজি সিলিন্ডার আছে, আমরা প্রত্যেকটা সিএনজি এক্সচেঞ্জ এলপিজি করেছি। তো আপনারা চাইলেই Raju CNG and LPG ওয়ার্কশপে আসতে পারেন আর খুবই কম দামে এলপিজি কনভার্সন করতে পারবেন সিএনজি এক্সচেঞ্জ করে। আপনার পছন্দের গাড়ি চাইলেই আপনি সিএনজি করতে পারেন, এলপিজি করতে পারবেন। তো আমি বলবো আপনার সিএনজি করলে মূল্যবান সময়টা নষ্ট করবেন না, আপনার এলপিজিতে গাড়ি চালাবেন, আপনার গাড়ি স্মুথলি চলবে, আপনার পিক আপ ভালো হবে এবং সময় বাঁচবে। তো ইনশাল্লাহ রাজু সিএনজিতে আসবেন, আপনার ইটালির মাল দিয়ে খুবই কম রেটে আমরা এলপিজি কনভার্সন করি, সিএনজি কনভার্সন করি। আপনারা চাইলে সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজি করতে পারেন, এতে আপনার গাড়ি ইঞ্জিনও ভালো থাকবে, আপনার সময়ও বাঁচবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে জানতে পারেন। আপনার মূল্যবান সময় নষ্ট না করে এখনই আপনার গাড়ি এলপিজি কনভার্সন করুন। আপনার সময় নষ্ট না করে এলপিজি কনভার্সন করুন এবং সময়ের মূল্য দিন। আপনার জীবন ভালো হোক, গাড়ি সুন্দরভাবে চলুক, এই আশাই আমাদের রাজু সিএনজি সবসময় করে। তো আশা করি সবাই আপনার সময় নষ্ট করবেন না, এলপিজিতে চলে আসবেন। আর দীর্ঘক্ষণ সিরিয়ালে থাকতে হবে না, চব্বিশ ঘন্টা এলপিজি সার্ভিসিং পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।